আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের ভিডিওর আলোচ্য বিষয়টি। তো আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে গতকালকে আইজিপি পদে যিনি নিয়োগ পেয়েছেন, অর্থাৎ আইজিপি ময়নুল ইসলাম, তার সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমি এই ভিডিওতে আপনাদের তার সম্পর্কে কিছুটা ধারণা দেব। তো দীর্ঘ ১.৫ মাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হওয়ার পরে এখন চূড়ান্ত ফলাফল এসেছে। তো যার পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিরক্ষা বিভাগে এবং সরকারের সকল ক্ষেত্রে মোটামুটি অনেকটাই পরিবর্তন এসেছে, সেটা আপনারা ইতিমধ্যেই জানেন। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ময়নুল ইসলাম স্যার সম্পর্কে। তো সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। ক্ষমতার, আপনারা জানেন, ক্ষমতার পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশ পুলিশ বড় রদবদল করেছে। শেখ হাসিনা সরকারের পতনে পুলিশ বাহিনীর শীর্ষ নেতৃত্ব হারিয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এমন পরিস্থিতিতে পুলিশের ৩২তম মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ ময়নুল ইসলাম। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ এক প্রজ্ঞাপনে এসব জানিয়েছেন। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপরই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ পরিচালনা করার ঘোষণা দেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশে ক্ষমতার রাজনীতিতে পুলিশ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এ কারণে নতুন নিয়োগ পাওয়া আইজিপি নিয়েও মানুষের কৌতূহল রয়েছে। কে এই নয়া আইজিপি মইনুল? জানা গেছে, ১৯৯১ সালের জানুয়ারিতে ১২তম বিসিএস ব্যাচে সহকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশে যোগদান করেন ময়নুল ইসলাম।
চাকরি জীবনে একসময় তিনি র্যাবেও কাজ করেছেন। বেশ কয়েকজন অতিরিক্ত আইজিপিকে ডিঙিয়ে ময়নুল ইসলামকে দায়িত্ব দেওয়া হলেও সিভিল সার্ভিস ক্যাডারে জ্যেষ্ঠতা বিবেচনায় অনেকের চেয়ে এগিয়ে রয়েছেন তিনি। অর্থাৎ এই যে ময়নুল ইসলাম স্যারকে দায়িত্ব দিয়েছেন, তার আগে অনেকেই রয়েছেন যাদের থেকে হয়তোবা আইজিপি হতেন, কিন্তু যেহেতু শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, যার কারণে সেই বিচার না করে অর্থাৎ ময়নুল ইসলাম স্যারকে আইজিপি করা হয়েছে। এর কারণ হচ্ছে ময়নুল ইসলাম স্যার তাদের থেকে জ্যেষ্ঠ, সেই বিবেচনায়। চলতি বছরের ফেব্রুয়ারিতে পুলিশের ডিআইজি পদমর্যাদার ১৪ কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক করা হয়। তাদের মধ্যে সুপার নিউমারি পদে অতিরিক্ত আইজিপি হিসেবে পদোন্নতি পান ৫৮ বছর বয়সী ময়নুল ইসলাম। এর আগে ২০১৮ সালে অতিরিক্ত ডিআইজি থেকে ডিআইজি হন তিনি। ব্যক্তিগত জীবনে এক পুত্র এবং এক কন্যা সন্তানের জনক ময়নুল ইসলাম। তার স্ত্রী মেহেরুন্নেসা ইসলাম একজন গৃহিণী। স্বাভাবিক অবসরের বয়সে পৌঁছাতে তার বাকি আছে আর মাত্র ৮ মাস। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা মোটামুটি তার সম্পর্কে ধারণা পেয়েছেন।